একটি নদীর তীরে দাঁড়িয়ে একজন লোক দেখল যে ঠিক সোজাসুজি নদীর অপর তীরে 100 মিটার উঁচু একটি টাওয়ারের শীর্ষে উন্নতি কোণ হচ্ছে 45 ডিগ্রি। লোকটি টাওয়ার বরাবর নৌকা পথে যাত্রা শুরু করলো, কিন্তু পানির স্রোতের কারণে নৌকাটি টাওয়ার থেকে 10 মিটার দূরে তীরে পৌঁছালো। লোকটির যাত্রা স্থানে থেকে গন্তব্যস্থানের দূরত্ব দেওয়া আছে টাওয়ারের উচ্চতা AB equal to 100 metre. Tower হতে অপর পাশে দাঁড়ানো লোকটির উন্নতি কোণ হচ্ছে AC B কোণ ইকুয়াল টু 45 ডিগ্রি। তাহলে টাওয়ার থেকে সোজাসুজি দাঁড়ানো সোজাসুজি দূরত্ব হচ্ছে কত? সোজাসুজি দূরত্ব টাওয়ার সোজাসুজি দূরত্ব হচ্ছে বিসি, সরি বিসি। আমরা জানি tan theta equal to বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। তাহলে tan 45 degree equal to AB by BC। তাহলে tan 45 degree মান পাচ্ছি কত আমরা? 1, আর বিসি এর মান পাচ্ছি কত? 100। তাহলে বিসি ইকুয়াল টু কি পাচ্ছি আমরা? 100কে 100, 100 মিটার। তাহলে বিসি এর দূরত্ব, তাহলে আমরা দূরত্ব পাচ্ছি কত? 100 মিটার। এখানে টাওয়ারের উচ্চতা, টাওয়ার থেকে লোকটির দূরত্ব এবং নদীটির প্রস্থ তিনটা হচ্ছে সমান। তাহলে আমরা একটু দেখি, তো লোকটি সি অবস্থান থেকে বি অবস্থানে যাওয়ার জন্য নৌকা পথে যাত্রা শুরু করলো, কিন্তু এই যে সি অবস্থান থেকে ডি বিতে যাওয়ার জন্য যাত্রা শুরু করলো, কিন্তু নদীর স্রোত তাকে 10 মিটার পিছিয়ে, মানে এখান থেকে পিছিয়ে ডিতে নিয়ে রাখলো। তাহলে বিডি এর দৈর্ঘ্য হচ্ছে কত? 10 মিটার। সুতরাং বিডি ইকুয়াল টু হচ্ছে 10 মিটার। তাহলে CD equal to root BC square plus BD square. তাহলে বিসি এর মান হচ্ছে 100 আর বিডি এর মান হচ্ছে 10। তাহলে 100 বর্গ হচ্ছে 10,000 আর 10-এর বর্গ হচ্ছে 100, তার মানে 10,100। তাহলে 10,100কে রুট ওভার করে দিলে কত আসে? 100.5 মিটার প্রায়। তাহলে সুতরাং যাত্রা স্থান থেকে গন্তব্যস্থানের দূরত্ব 100.5।